লেফটেন্যান্ট কর্নেল পরিচয়ে এতিমের সংসার ভেঙে কাবিনের ৭.৫ লক্ষ টাকা হাতিয়ে নেয়া প্রতারক দম্পতি সবুর ও লিমা এখন কারাগারে। আজ কুষ্টিয়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিন আবেদন করলে বিজ্ঞ আদালত দীর্ঘ শুনানি শেষে তাদেরকে জামিন না দিয়ে কারাগারে পাঠিয়েছেন। উল্লেখ্য যে মিথ্যা পরিচয় দিয়ে বিয়ে করা এবং এতিমের সাথে প্রতারণামূলক বিশ্বাস ভঙ্গ করে দেনমোহরের টাকা আত্মসাৎ, মারপিট ও ভীতি প্রদর্শন অপরাধে ভুয়া লেফটেন্যান্ট কর্নেল আব্দুল সবুর ও তার স্ত্রী নাসরিন আক্তার লিমার বিরুদ্ধে এক ভুক্তভোগী মামলা করেছেন। বুধবার ২৬শে জুন কুষ্টিয়ার মডেল থানায় এই মামলাটি করেন ভুক্তভোগী ও মামলার বাদী কলেজ ছাত্রী ও এতিম ২৪ বছর বয়সী কন্যা ইসরাত জাহান প্রকৃতি। বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়ার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ সোহেল রানা। আজ ৩০শে জুন রবিবার কুষ্টিয়ার বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিন নিতে এলে বিজ্ঞ আদালত এই প্রতারক দম্পতির জামিন আবেদন বাতিল করে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
এটা এটা না।